সত্যি সত্যি যারা আমরা আমাদের সমাজকে ভালোবাসি, পৌণ্ড্র গোষ্ঠীর উন্নতি চাই, তাহলে তাদেরকে অবশ্যই পূর্ণ উদ্যম নিয়ে যাবতীয় সহযোগিতা সাহায্যের মধ্যে দিয়ে এবং সার্বিক সমন্বয়ের মধ্যে দিয়ে তবেই আমরা আমাদের আন্দোলনকে সফল করতে পারবো।
যদি একতায় থাকি এই পৌণ্ড্রগণ, উন্নতি করিতে সবে করয়ে মনন।
উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা মিলিয়ে দেখবেন যে রিজার্ভ সিটে আমাদের অনেক প্রার্থী রয়েছে পৌণ্ড্র কমিউনিটি, তারা কিন্তু পলিটিক্যালি এনস্লেভ।
আমরা এই কোর কমিটির মানুষরা যদি আমার পরিবারের মানুষকে নিয়ে আসতে পারতাম, তাহলে কিন্তু দু একজন নারী আমার সমাজের এই হলটাকে পেতাম।
নদী যেমন সমুদ্রে না মিশলে নদীর জল শুকিয়ে যায়, তাই প্রত্যেকটা জাতিসত্তা আন্দোলন যদি চূড়ান্তভাবে বহুজনবাদের দিকে ধাবিত না হয়ে থাকে, সেই আন্দোলন তার গতি হারিয়ে থাকে।
পৌণ্ড্র দেশ, পৌণ্ড্র মহাজাতি, গঙ্গা দেবী সভ্যতা নিল আসন পাতি।
নমো তস্স ভগবতো আরহতো সম্মা সম্বুদ্ধস্স। নমো বুদ্ধায়, নমো বুদ্ধায়, নমো বুদ্ধায়।
প্রিয় দর্শক, রবীন্দ্রনাথ ঠাকুর তার গানে বলেছিলেন, ঘণ্টা যখন উঠবে বেজে, দেখবি সবাই আসবে সেজে, একসাথে সব যাত্রী যত একই রাস্তা লবেই লবে, ওরে মন হবেই হবে, নিশিদিন ভরসা রাখিস হবেই হবে, ওরে মন হবেই হবে। পৌণ্ড্র সমাজের বর্তমান প্রজন্ম ঠিক এই কাজটি করে চলেছেন। আপন আপন ক্ষেত্রের যে জড়ত্ব দুঃখের কারণ হয়ে বাধা সৃষ্টি করছে, যে অজ্ঞতা এখনো ব্রাহ্মণবাদের গ্লানি থেকে সমাজকে মুক্ত করতে পীড়া দিচ্ছে, তা মাথায় ধারণ করেই এগিয়ে চলেছে বর্তমান প্রজন্ম। বলতে একেবারেই দ্বিধা নেই যে 1956 সালে স্বধর্ম পাবত্তান করে বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর যে দিশা দিয়েছিলেন, সেই প্রবুদ্ধ ভারত নির্মাণের জন্যে বাংলায় অগ্রণী ভূমিকা গ্রহণ করছে পৌণ্ড্র সমাজের বর্তমান প্রজ্ঞাবান প্রজন্ম।
গঙ্গা করো তোয়া, উজান ভাটি বওয়া, দুটি নদীর মাঝখানে এক উন্নত প্রদেশ, তোমার আমার সবার প্রিয়।
সেই তো পৌণ্ড্রদেব।
গত ১৮ই জানুয়ারি ২০২৬ বারুইপুরের কমলা ক্লাবে সংগঠনের ১৯তম স্বজন মিলন অনুষ্ঠানে মান্যবর সনৎ কুমার সর্দারের সভাপতিত্বে পৌণ্ড্র সমাজ সহ অন্যান্য মূল নিবাসী সমাজকে প্রবুদ্ধ ভারত নির্মাণের দিশা দেখালো পৌণ্ড্র মহাসংঘ। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার তপন নস্কর, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শরদিন্দু বিশ্বাস। ধম্মচক্কতে মাল্যদান করেন পৌণ্ড্র সমাজের বরিষ্ঠ পথ প্রদর্শক মান্যবর হারানচন্দ্র সর্দার। পৌণ্ড্র সংঘের পতাকা উত্তোলন করেন ডাক্তার কৌস্তব মণ্ডল। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন মায়া রানী মণ্ডল। সংঘের সম্পাদক সুধাকর সর্দার সকলকে স্বাগত জানান।
আপনারা অবগত আছেন, আমাদের সমাজপিতা বেণীমাধব হালদার মহাশয়ের ১৬৯তম জন্মদিবস উপলক্ষে আমরা নামটা রেখেছি পৌণ্ড্র স্বজন মিলন। কিন্তু আপনারা যদি লিফলেটটা দেখে থাকেন, আপনাদের হাতে গিয়ে থাকে, তাহলে দেখবেন সেখানে একটা বিষয়বস্তু আছে আলোচনার, যে পৌণ্ড্র আন্দোলন এবং বহুজন আন্দোলনের সমন্বয় সাধন। অর্থাৎ শুরুটা পৌণ্ড্র স্বজন দিয়ে হলেও আসলে এটা স্বজন মিলন অনুষ্ঠান। আমাদের উদ্দেশ্যটা হচ্ছে, আমি বারবার যে কথাটা বলে থাকি, আমরা যে এক একটা জাতিসত্তার আন্দোলন করছি, সেটা এক একটা যদি নদী হয়ে থাকে, নদী যেমন সমুদ্রে না মিশলে নদীর জল শুকিয়ে যায়, তাই প্রত্যেকটা জাতিসত্তা আন্দোলন যদি চূড়ান্তভাবে বহুজন বাদের দিকে ধাবিত না হয়ে থাকে, সেই আন্দোলন তার গতি হারিয়ে থাকে। তাই আমাদের স্বজন মিলন অনুষ্ঠানটা প্রকৃত অর্থে একটা স্বজন মিলন অনুষ্ঠানের রূপ নিক। আপনারা যারা আসছেন তাদের কাছে আমি এই অনুরোধ রাখব।
এই মহতী অনুষ্ঠানে বক্তব্য রাখেন কৃষ্ণ সরকার, দেবাংশু পুরকাইত, দিলীপ গায়েন, সনত কুমার নস্কর, শকুন্তলা পুরকায়েত, শিপ্রা হালদার, শরদিন্দু বিশ্বাস, দীননাথ নস্কর, শ্রীবাস মণ্ডল, কৃষ্ণপদ গায়েন, মনোজ মল্লিক, সৌমেন সরকার ও মোহন পাইক। সঙ্গীতে সংগঠনের বার্তা পৌঁছে দেন জয়দেব কুমার মণ্ডল, কুমকুম নাইয়া, প্রদীপ কুমার সর্দার ও তুলি বর্মন। কবিতা আবৃত্তি করেন জ্যোতির্ময় সর্দার ও নলিনী রঞ্জন মণ্ডল।
কে তুমি? আত্মবিস্তৃত, ইতিহাস বিস্তৃত, স্খলিত পৌরুষ, অস্পৃশ্য জাতি। কে তুমি? নির্যাতিত, নিপীড়িত, দীর্ঘশ্বাসের অনন্তগ্ধ বিপন্ন জাতি। যে তুমি শৌর্যে, বীর্যে, সাহসিকতার পরাকাষ্ঠায় ছিলে সমাজে রক্ষাকর্তা, ত্রাতা, তুমি কি সেই প্রতাপান্বিত, গৌরবান্বিত ইতিহাসের অগ্রদূত? তুমি কি সেই বীর বিশ্বজয়ী আলেকজান্ডারের কাঁপিয়েছিলে হৃদয়? তুমি কি সেই পৌন্ড্র জাতি যার মাথায় ছিল রাজছত্র? তুমি কি সেই সভ্যতার সাক্ষী উন্নত গঙ্গারেডি যা আজ ইতিহাস? যদি বয়ে থাকে শরীরে রাজরক্ত, যদি পড়ে থাকো রাজতিলক কপালে, যদি করে থাকো শাসন, তবে শোষিতের তকমা কেন তোমার গায়ে? যদি সৃষ্টি করে থাকো হরপ্পা সভ্যতা, যদি সৃষ্টি করে থাকো পুণ্যতোয়া করতোয়া, যদি করে থাকো শির উন্নত, যদি হয়ে থাকো অগ্রগতির দূত, সে স্থিতি কি মুছে গেছে জীবনের ধারাপাত থেকে? যে শির ছিল দুঃসাহসী, সে শির আজ ধুলায় লুণ্ঠিত। যে হাতে ছিল পৌরুষের তরবারি, সে হাতেই খুন হচ্ছে স্বজন। যে হাত ছিল শিল্পের, সে হাত এখন ষড়যন্ত্রের শিকার। যে মস্তিষ্ক ছিল সভ্যতার, সংস্কৃতির উৎকর্ষতার, সে মস্তিষ্ক এখন হীনমন্যতার যূপকাষ্ঠে বলি প্রদত্ত। হায় রে পৌন্ড্র, যে হৃদয় ছিল প্রেম উদ্দীপ্ত, স্বার্থশূন্য, পরার্থ পরায়ণ, পূর্ণ আত্মবিশ্বাস আর আত্মশক্তিতে ভরপুর, যে চিত্ত ছিল ভয় শূন্য, ছিল শক্তি আর সাহসিকতার আদর্শ, সে হৃদয় এখন কম্পিত ব্রাহ্মণ্যবাদের গোলাম। হায় রে পৌন্ড্র।
প্রকাশ করা হয় কবি সুদর্শন মনির দানা মাঝির বউ কাব্যগ্রন্থ। অনবদ্য দক্ষতায় সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন প্রদীপ কুমার বর্মন। দেখুন সেই অনুষ্ঠান।
এই যে দক্ষিণ 24 পরগনায় এত পৌন্ড্র মানুষের বসবাস, এই পৌন্ড্র জনগোষ্ঠীর ইতিহাস, এই পৌন্ড্র গণগোষ্ঠীর ঐতিহাসিক পরিচয়, তাদের নৃতাত্ত্বিক পরিচয়, তাদের ভূতাত্ত্বিক পরিচয় এবং সামাজিক যে পরিচয়, সেই পরিচয়গুলো অজ্ঞতার কারণে না জানার জন্যে আজকের এত বড় একটা বৃহৎ জনগোষ্ঠী সবাই প্রায় ঘুমিয়ে আছে। আজকের এত বড় একটা স্বজন মিলন উৎসব অনুষ্ঠানে আমাদের সেই স্বজনদের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না, বা আমরা অক্ষম, আমরা সেই স্বজনদের এখানে নিয়ে আসতে পারিনি। এটা আমাদের কাছে লজ্জার, এটা আমাদের কাছে বড় অক্ষমতার কথা, স্বীকার করতেই হবে। কারণ রায়চরণ সর্দার, বেণীমাধব হালদার, মহেন্দ্রনাথ করণ থেকে শুরু করে আরো যেসব পৌন্ড্র মনীষীরা, তারা বৃহৎ বঙ্গ জুড়ে এবং সারা ভারতবর্ষ জুড়ে যে পৌন্ড্র আন্দোলনের সূচনা করেছিলেন তারা, এবং তখনকার দিনে এই যানবাহনের ব্যবস্থা ছিল না, তারা পায়ে হেঁটে জেলার পর জেলা তারা ঘুরে ঘুরে পৌন্ড্র জনগোষ্ঠীর মানুষদের তারা ঐক্যবদ্ধ করেছিলেন। শুধু পৌন্ড্র জনগোষ্ঠীর মানুষদের নয়, তারা ভাইচারা আন্দোলন গড়ে তুলেছিলেন বিভিন্ন জনগোষ্ঠীর মধ্যে। আজকের আমাদের সমাজ শিক্ষিত হয়েছে, উন্নত হয়েছে এবং তারা জীবনে প্রতিষ্ঠিত হয়েছে, আর্থিকভাবে তারা সচ্ছল হয়েছে, কিন্তু সেই ইতিহাস অন্বেষণ না থাকার জন্যে, সেই অতীত গৌরব কে খুঁজে না পাওয়ার মানসিকতার হীনমন্যতায় আজকের আমার সমাজের মানুষদের আজকের এই চরম দুর্গতি।
আমাদের সমাজের প্রথম এন্ট্রান্স পাস শ্রীকান্ত নস্কর এবং প্রথম তিনি আমাদের সমাজের গ্রন্থ লেখক। 1887 সালে বের হয়েছে জাতি চন্দ্রিকা। সেখান থেকে একটা লাইন বলে আমি আমার বক্তব্যটা রাখবার চেষ্টা করছি। যদি একতায় থাকি এই পৌণ্ড্রগণ, উন্নতি করিতে সবে করয়ে মনন, অবশ্য হইবে সিদ্ধি নাহিক সংশয়। একটা বিশেষ পরিস্থিতিতে এই জাতি চন্দ্রিকা গ্রন্থ তিনি প্রণয়ন করেছিলেন। সেই সময় আমাদের সমাজে ঐক্য ছিল না। কি লিখেছেন জাতি চন্দ্রিকা গ্রন্থে? তিনি লিখেছেন আমাদের সমাজের যে বিভাজনটা ছিল, কি বিভাজন ছিল? চারি শ্রেণী জাতিভুক্ত 15 জাতি হয়।
উত্তর দক্ষিণ রাঢ়ী এই শ্রেণীদ্বয়, ঔড্র আর বঙ্গজ এই চতুষ্টয়, এই চারি শ্রেণীবদ্ধ 15 জাতি হয়। তার মানে উত্তর রাঢ়ী, দক্ষিণ রাঢ়ী, ঔড্রজ, বঙ্গজ। এবং 1872 সালে প্রথম যখন সেন্সাস হয়েছিল সরকারিভাবে, সেই সেন্সাসে এই 15 সমাজকে দুটো ভাগে বিভাজন দেখানো হয়েছিল, ঔড্রজ পদ এবং বঙ্গজ পদ। তখন 15 শব্দ আসেনি। সেই 1872 সালে সর্বপ্রথম বেণীমাধব হালদার সেন্সাস ডিপার্টমেন্টে যান। তার কারণ তিনি ওই সময়ই হুগলি হাওড়া জেলার উলুবেড়িয়াতে একটা স্কুলে চাকরি পেয়েছিলেন। 15 সমাজের প্রথম শিক্ষক বেণীমাধব হালদার, তিনি ওই সময়তেই চাকরি পেয়েছিলেন। মানে 1858 সালে জন্ম এবং 1800 আমরা 69 দেখছি, কিন্তু আর 71-72 সাল হবে, ওই সময় তিনি চাকরি পেয়েছিলেন বেণীমাধব হালদার। তো এই যে আন্দোলনটি শুরু হলো, আমাদের সমাজের ঐক্য গঠনের যে আন্দোলনটি শুরু হলো, আমরা শেষ পর্যন্ত কি দেখলাম? পরবর্তীকালে বিভিন্ন সেন্সাসে, মানে প্রতি 10 বছর অন্তর, 1872 সালে ব্রিটিশ সরকার প্রথম সেন্সাস শুরু করে, প্রতি 10 বছর অন্তর সেন্সাস। সেই সেন্সাসে আমাদের সমাজের বেণীমাধব হালদার, শ্রীমন্ত নস্কর, কখনো রায়চরণ সর্দার, এরা মিলিতভাবে অনুকূল চন্দ্র নস্কর সেন্সাসে গিয়েছেন, গিয়ে আন্দোলন করেছেন যে আমাদের ওই বিভাজন দেখানো যাবে না, এই বিভাজন রোধ করতে হবে। আমরা পরবর্তীকালে দেখলাম 1909 সালে ব্রাত্য ক্ষত্রিয় সমিতি হলো এই ইউনিটি করবার জন্য। 1917 সালে হলো সর্বঙ্গ পণ্ড ক্ষত্রিয় সমিতি এবং 1921 সালে ঔড্রজ পদ এবং বঙ্গজ পদ এই বিভাজন ডিলিট হয়ে গেল সেন্সাস রিপোর্ট থেকে, এবং আমাদের 15 শব্দ ওই সময় সংযুক্ত হলো 1921 সালের সেন্সাসে, যদিও পদ শব্দটি রয়ে গেল। এই প্রথম আমরা 1921 সালে আমাদের আইডেন্টিটিগত দিক থেকে আমরা একটা ইউনিফিকেশন পেলাম, কিন্তু সমাজ স্তরের বিভাজন তো যায়নি। কারণ উত্তরাড়ি, দক্ষিণাড়ি, ঔড্রপদ, বঙ্গজপদ, এছাড়া আরো নানা রকম বিভাজন, কেউ কারো ছেলে মেয়ে বিয়ে করে না। রায়চরণ সর্দার কি করেছিলেন? অন্তর্বিবাহের ব্যবস্থা করেছিলেন এই ইউনিটি তৈরি করবার জন্য। আর কি করেছিলেন আমরা সকলেই জানি, ব্রাত্য ক্ষত্রিয় সমিতি, সর্বঙ্গ পণ্ড ক্ষত্রিয় সমিতি, এছাড়া আরো পণ্ড সংগঠন হয়েছিল, ম্যাগাজিন বের করা হয়েছিল এই সমাজকে ইউনিটি করবার জন্য। সেই খুলনা থেকে মেদিনীপুর পর্যন্ত মনীন্দ্রনাথ মণ্ডল, অনুকূল নস্কর, রায়চরণ সর্দার, বেণীমাধব হালদার, রাজেন্দ্রনাথ সরকার, এরা সবাই মিলিতভাবে সভা সমিতি সংগঠন বিভিন্ন জায়গায় করেছেন।
এইগুলো আমরা দেখেছি, আমাদের ইতিহাসে দেখেছি, এবং সেই একটা ইউনিটি আমাদের মধ্যে এসেছে। এবং পলিটিক্যালি অনুকূল চন্দ্র নস্কর যোগেন্দ্রনাথ মণ্ডলের সঙ্গে সংযুক্ত হয়েছিলেন রাজনৈতিক মানে আন্দোলন করবার জন্য, এবং আমরা সেখানেও দেখেছি বাবা সাহেব আম্বেদকরের সঙ্গে সংযুক্ত হয়েছিলেন এই দক্ষিণ বারাসাতের দিকে জন্ম ধীরেন্দ্রনাথ মণ্ডল, আরেকজন নেতৃত্ব ধীরেন্দ্রনাথ মণ্ডল এবং অনুকূল চন্দ্র নস্কর মানে যোগেন্দ্রনাথ মণ্ডলের সঙ্গে সংযুক্ত হয়েছিলেন। এবং বাংলায় যখন নাজিমুদ্দিন সরকার হয়েছিল সেখানেও অনুকূল চন্দ্র নস্কর ক্যাবিনেট সচিব পদে সংযুক্ত হয়েছিলেন যোগেন্দ্রনাথ মণ্ডলের নেতৃত্বে। 1938 সালে যে ইন্ডিপেন্ডেন্ট শিডিউল কাস্ট পার্টি হয়েছিল সেখানটাতেও আমরা অনুকূল চন্দ্র নস্করকে আমরা দেখলাম। আবার এর তারপরে তো ভারতবর্ষ আমরা এই যে 1947 সালে যেটা হলো, হওয়ার পরে দীর্ঘদিন ধরে আমাদের মধ্যে একটা বিভাজন, আমরা সেই ইউনিটি আনতে পারিনি। আমরা হয়তো অনেকে বিভিন্ন রকম রাজনৈতিক দল করছে, আমাদের মধ্যে যে ইউনিটি আনার দরকার ছিল বৌদ্ধ দর্শনের মধ্যে দিয়ে, সেটা কিন্তু আনা এখনো পর্যন্ত হয়নি। তাই 2008 সালে 15 মহাসংঘ 2008 সালে 13ই ডিসেম্বর হারানচন্দ্র সর্দার, মেঘনাথ হালদার এবং আমরা অনেকে মিলে চেষ্টা করলাম এবং এই পৌণ্ড্র মহাসংঘ গঠন করবার জন্য, পৌণ্ড্র সমাজকে ঐক্যবদ্ধ করবার জন্য 2004 সালের 19শে এপ্রিল প্রথম সোনারপুর মায়া ভবনে মিটিং হয়েছিল। তারপর দ্বিতীয় মিটিং হয়েছিল মেঘনাথ হালদারের বাড়িতে, তৃতীয় মিটিং এই বারুইপুরে পীযূষ সর্দারের বাড়িতে হয়েছিল, চতুর্থ মিটিং হয়েছিল সোনারপুরে জয়দেব হালদারের বাড়িতে। জয়দেব হালদার হলেন বেণীমাধব হালদারের উত্তরসূরি, বাসুদেব হালদার, জয়দেব হালদার সোনারপুরে বাড়ি। 2008 সালের 13ই ডিসেম্বর পৌণ্ড্র মহাসংঘ প্রতিষ্ঠা হয়েছে। তার আগে 2008 সালের 18ই জানুয়ারি আমরা বেণীমাধব হালদারের জন্মদিনকে শুরু করে আজকে 19তম লেখা হচ্ছে 2008 সাল থেকে হিসাব, এটা 2026। এই আমাদের ঐক্যের জন্য চেষ্টা করা হচ্ছে। আমাদের এখনো পর্যন্ত বিভাজন কিন্তু রয়ে গেছে। আমরা কি বৌদ্ধ ধর্মের আইডেন্টিটিতে ঐক্যবদ্ধ হতে পেরেছি? পারিনি। রাজনৈতিকভাবে কি আমরা ঐক্যবদ্ধ হতে পেরেছি? পারিনি। আমাদের সমাজের 31টা এখানে বিধানসভা রয়েছে, এছাড়া উত্তর 24 পরগনা রয়েছে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে রয়েছে আমাদের এই পৌণ্ড্র সমাজের মানুষজন। কিন্তু পলিটিক্যালি বাবা সাহেব আম্বেদকরের দর্শনে সাংস্কৃতিকভাবে ধর্মীয়ভাবে আমাদের কি ইউনিটি এসেছে? আসেনি। আমরা ওদের সেবাদাস হয়ে রয়েছি হিন্দু হিসাবে, ওদের শূদ্র বর্ণের স্থান হয়ে রয়েছে, আমরা কিন্তু সেই জায়গাটা যেতে পারিনি। পৌণ্ড্র মহাসংঘ সেই জন্য চাইছে যে আমাদের সমাজ ঐক্যবদ্ধ হোক, সাংস্কৃতিকভাবে একটা ইউনিটির মধ্যে আসুক, রাজনৈতিকভাবে মানে দল করুক, মানে যেটা বাবা সাহেব আম্বেদকরের মানে বলেছেন যে জাতি মানে এই দল নাহলে পলিটিক্যাল পাওয়ার মাস্টার কি, এটা না হলে হবে না। পৌণ্ড্র মহাসংঘের কিন্তু মোটর মধ্যে লক্ষ্যের মধ্যে সেগুলো রয়েছে। সুতরাং আমি খুব সংক্ষিপ্ত কথা বলছি।
যে আমরা যদি আমাদের দাসত্ব থেকে মুক্তি পেতে চাই, আমাদের যে শূদ্র বলে আইডেন্টিটি করা হয়েছে, আমরা যদি বাড়িতে ব্রাহ্মণ দ্বারা পৌরোহিত্য করাই, ব্রাহ্মণদের ধর্ম মেনে নেই, তাহলে কিন্তু আমরা শূদ্র রূপে আইডেন্টিফাই হব। আমরা কি শূদ্র ছোট জাত হয়ে থাকতে চাই? যদি না চাই, তাহলে রায়চরণ সর্দার 1932 সালে আবিষ্কার করে গেছেন যে আমরা বৌদ্ধ ছিলাম, আমরা বৌদ্ধ ছিলাম। কারণ 1405 খ্রিস্টাব্দের অনেক ইতিহাস, অনেক কঠিন লড়াই করে রায়চরণ সর্দার আবিষ্কার করে গেছে। যদি আমরা তাদেরকে সম্মান দিয়ে থাকি, এবং বাবা সাহেব আম্বেদকর 1956 সালে 14 অক্টোবর এই বৌদ্ধ আইডেন্টিটির জন্য নাগপুরে বিশাল সম্মেলন করেছেন। সুতরাং আজকের ভাববার বিষয় রয়েছে, আজ পৌণ্ড্র মহাসংঘ কিন্তু বৌদ্ধ ধর্মতে বিবাহ শ্রদ্ধা অনুষ্ঠান, এখানে হারানচন্দ্র সর্দার আছেন, দুর্জুরি নস্কর তিনিও করছেন, প্রদীপ বর্মন তিনিও করছেন, যে ব্রাহ্মণ সনত কুমার সর্দার তিনিও করছেন, যে ব্রাহ্মণ বর্জিত কিভাবে আচার অনুষ্ঠান করা যায়। এবং আমাদের মধ্যে বইপত্র লেখা অলরেডি শুরু হয়ে গেছে বৌদ্ধ দর্শন নিয়ে, বৌদ্ধ ধর্মের উপরে। আমরা যেহেতু এটা ছিলাম, সুতরাং আমরা দাসত্ব থেকে মুক্তি পেতে চাই, আমরা ইউনিটি পেতে চাই। আমরা এখানে ছবিতে টাঙানো আছে বাবা সাহেব আম্বেদকর এবং বুদ্ধের ছবি, রায়চরণ সর্দারের ছবি। আমরা যদি ইউনিটি হতে না পারি ধর্মীয়ভাবে, আমরা যদি আর্য ব্রাহ্মণের দাস হয়ে থাকি, মুক্তি নাই। সুতরাং আমাদের যে কোনো মূল্যে ইউনিটি হতে হবে। পৌণ্ড্র মহাসংঘ সেই বার্তা দেওয়ার জন্য গঠিত হয়েছে 2008 সালের 13ই ডিসেম্বর তারিখে।
সেকেন্ড ফেজে আমরা প্রকৃত তাৎপর্যে আম্বেদকর প্রদর্শিত যে দলিত সমাজের আইডিয়া এবং কনসেপ্ট, সেই কনসেপ্ট অনুযায়ী আমরা অন্য রকমের বিষয়ের দিকে এগোচ্ছি। তিনি প্রথম রাজনৈতিক চেতনা পৌণ্ড্র সমাজের মধ্যে জাগ্রত করেছিলেন। শুধু পৌণ্ড্র সমাজ নয়, গোটা অবহেলিত দলিত সম্প্রদায়ের মধ্যে রাজনৈতিক চেতনার প্রথম স্ফুরণ তৈরি হয় কিন্তু আম্বেদকরের হাত ধরে। আপনি এক্ষেত্রে বলতেই পারেন জ্যোতিরাও ফুলে কিছু করেনি, করেছেন সামাজিক আন্দোলন। কোন পলিটিক্যাল Movement আমরা পাইনি মহাত্মা ফুলের কাছ থেকে। যে পথে এগিয়ে গিয়েছিলেন পরবর্তীকালে তাঁরই ভাব শিষ্য বাবা সাহেব আম্বেদকর। ভালো করে বিশ্লেষণ করে এটা বুঝবেন। এই মুহূর্তে আমাদের কাছে একটা প্রশ্ন আপনাদের কাছেও, যে আমরা কোন পথ ধরে এগোবো, সামাজিক সংস্কার অথবা রাজনৈতিক সংস্কার? আপনারা বলবেন এই দুটো সংস্কারের মধ্যে কোথাও তো বিরোধ নেই, এই দুটো একসঙ্গে অ্যামালগামেট করে আমরা এগোতে পারি। গুড। যদি তাই হয় তাহলে সামাজিক সংস্কারের দিক থেকে যে বৌদ্ধবাদ এসেছে সেই বৌদ্ধবাদকে মেনে নেওয়া, এটা হবে ঐক্যের অন্যতম একটা পথ। যে আমরা ব্রাহ্মণ্য বিধি পুরোপুরি বর্জন করছি, বিবাহ, শ্রাদ্ধ, জন্ম থেকে শুরু করে যত রকমের পার্বণিক অনুষ্ঠান আছে সমাজে, সেই প্রত্যেকটি বিষয় বৌদ্ধ দর্পণ অনুযায়ী পরিচালিত হবে, পুরোহিত দর্পণ অনুযায়ী নয়। এটা ঠিক করে নিতে হবে। এবং সেটা ঠিক করবার আগেই তাহলে এটাও একটা ঠিক করে নেওয়া দরকার যে আমাদের আগে বৌদ্ধ ধর্ম আনুষ্ঠানিকভাবে গ্রহণ করতে হবে। ভাবুন সেটা, কারণ এটা 1956 সালে দেখিয়ে দিয়েছিলেন 14 অক্টোবর তারিখে আম্বেদকর 10,000 অনুগামী সহ কিভাবে তিনি এই ধর্মে দীক্ষিত হয়েছিলেন তথা সদ্ধর্মে প্রত্যাবর্তন করেছিলেন। এই একটা পথ ঐক্যের। আরেকটা পথ হচ্ছে রাজনৈতিক আন্দোলনের পথ, রাজনৈতিক সংস্কারের মধ্যে দিয়ে, যে আমাদের মধ্য থেকেই যারা এই মুহূর্তে তথাকথিত ইন্ডিয়ান কনস্টিটিউশন অনুযায়ী কি পান, তারা রিজার্ভেশন পেয়ে থাকে, রিজার্ভেশন সিট। রিজার্ভেশন সিটে খেয়াল করে দেখুন, প্রায় 72 থেকে 80টা সিট রয়েছে পশ্চিমবঙ্গ বিধানসভায়। আমাদের এই পৌন্ড্র সমাজ থেকে কমপক্ষে 16 থেকে 17টা আছেন, 17 জন এমএলএ আছেন। তাদের মধ্যে আমাদের মতন এই ধরনের জাতিভিত্তিক কোনো চেতনা আছে? আমি জানি চেতনা আছে কি নেই। তারা দলদাস। কৃষ্ণবাবু তার আলোচনার মধ্যে এই ব্যাপারটা বলে দিয়ে গেছেন যে তারা এক ধরনের সার্ভিটিউড মেন্টালিটির দ্বারা পরিচালিত হচ্ছেন। আমাদের মধ্য থেকে তাহলে এমন কোন নেতা তৈরি করতে হবে যিনি ওই রকমের কোনো পলিটিক্যাল এর ধামা ধরা ব্যাপার হবেন না।
জাগরে সবাই শক্তি ভুলে, বিভেদ বেড়ির বাঁধন খোলে। আর দেরি নয় হয়েছে সময়, আর দেরি নয় হয়েছে সময়, মুক্তি পথে এগিয়ে যাব, আত্মদীপ ভব, আত্মদীপ ভব, আত্মদীপ ভব। জাগরে সবাই শক্তি ভুলে, বিভেদ বেড়ির বাঁধন খুলে। জাগরে সবাই শক্তি ভুলে, বিভেদ বেড়ির বাঁধন খুলে। আর দেরি নয় হয়েছে সময়, আর দেরি নয় হয়েছে সময়, মুক্তি পথে এগিয়ে যাব, আত্মদীপ ভব, আত্মদীপ ভব, আত্মদীপ ভব।